বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকাদের একজন সাকিব আল হাসান। জাতীয় দলে অনিশ্চয়তা, মামলা, নিরাপত্তা জটিলতা সব মিলিয়ে তাকে ঘিরে প্রশ্ন উঠেছিল, তাহলে কি শেষ হয়ে গেল সাকিবের জাতীয় দলের যাত্রা? তবে এবার সেই প্রশ্নের জবাব দিলেন স্বয়ং সাকিবই। রোববার প্রকাশিত রিয়ার্ড বিফোর উইকেট পডকাস্টে সাকিব স্পষ্ট জানিয়ে দিলেন, এখনও ক্রিকেট ক্যারিয়ারের শেষ দেখছেন না তিনি, বরং দেশের মাটিতেই একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে বিদায় জানাতে চান তিন সংস্করণ থেকেই। জাতীয় দলে না খেললেও গত কয়েক মাসে ডজনখানেক ফ্র্যাঞ্চাইজি লিগে অংশ নিয়েছেন তিনি। কেন, এরও ব্যাখ্যা দিলেন সাকিব। তার ভাষায়, হোম সিরিজে অবসরের স্বপ্ন ধরে রাখতেই খেলে যাচ্ছেন বিভিন্ন লিগে। 17 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে অগণিত অর্জন, বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে দীর্ঘদিন দাপট দেখানো সাকিব চান ভক্ত সমর্থকদের সামনে দাঁড়িয়েই বিদায় বলে যেতে। ক্রিকেটের পর কি করবেন এই প্রশ্নেও খোলামেলা সাকিব। রাজনীতি তার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ, এ কথা স্পষ্ট করেই জানালেন তিনি। কাউন্টি ক্রিকেটে তার বোলিং অ্যাকশন অবৈধ রিপোর্ট হওয়া সত্ত্বেও বিস্ফোরক মন্তব্য করেছেন সাকিব। স্বীকার করেছেন, চরম ক্লান্তির কারণেই ইচ্ছাকৃতভাবে ভুল অ্যাকশন করেছিলেন তিনি। পরে পরীক্ষায় অ্যাকশন আবার ঠিক করেন। ক্রিকেট, ফ্র্যাঞ্চাইজি লিগ, মামলা আর রাজনৈতিক ব্যস্ততা, এসব সামলে সাকিব এখনও আশাবাদী। Desk report, Captain's Sports, Dhaka.